ধার্মিকতার অহংকার, হ্যাঁ, ধার্মিকতারও অহংকার হয়। যেমন ইবলিশ শয়তান অহংকার করছিল আর সে ধ্বংস হয়ে গেল, ঠিক ধার্মিকতার অহংকারও মানুষকে ধর্ম করে দেয়। যে বলেন কি, ধর্মের অহংকার হয় নাকি? হ্যাঁ, এই যে আমার ধর্ম বড়, আমার ধর্ম বড়, আসলে তা হয় না। কারণ ধর্ম all religion are equal, there is no difference. সেটা আবার কেমন? সকল ধর্মই, হ্যাঁ, পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়নীতি, আদর্শের কথা বলে। কিন্তু অনেকে আছে ধর্মের পোশাক পরে বাইরে, কিন্তু ভিতরে অধর্ম। এরাই মূলত শয়তান, এরাই মূলত হ্যাঁ প্রতারক, এরাই মূলত বেঈমান, এরাই তো মূলত মুনাফেক। আর এদের জন্য সৃষ্টিকর্তা নরক তৈরি করছেন। আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রত্যেকটাই কিন্তু <laughs> মানে অসৎ লোকদের বা শয়তানের আখড়া। এখানে যে ভালো মানুষ নাই তা আমি বলছি না, তবে সীমিত আছে। কারণ কি জানেন, আমরা জানি যে বর্তমান বাজারে, যে আজকে আমি কথা বলতেছি আপনার সাথে, আজকে হচ্ছে আপনার 15 তারিখ, আজকে 15/10/2025 সাল বুধবার, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান দুর্নীতির আখড়া। ওই শতকরা হয়তো 2 4 জন 5 জন লোক ভালো আছে, তারা চুপচাপ থাকে। চুপচাপ থাকা মানে কি, মৌনতা সমর্থনের লক্ষণ, তাই না? আবার মনে করেন যে পুলিশের চাকরি, এটাও কিন্তু ভদ্রলোকের ছেলেপেলেরা সহজে যায় না। ভদ্রলোক যে নাই তা আমি বলতেছি না, কিন্তু মাইন্ড করবেন না, হ্যাঁ, ভদ্রলোক যে নাই পুলিশের তা আমি বলতেছি না, তবে সংখ্যা খুবই কম। এই যে কয়দিন আগে, তারিখ তো আজকে বললামই, একজন ডিসি সাহেব একজন টিচারে চড়াচ্ছে, থাপড়াচ্ছে। এই ডিসির বাপের কি সাধ্য আছে একজন টিচারকে চড়ানো থাপড়ানোর? এই পুলিশের ডিসি কেন, ওর বাপ দাদার 14 গোষ্ঠীর ক্ষমতা আছে একজন টিচারকে চড়ানো? একজন টিচার তো দাবি করতেই পারে, ন্যায্য অধিকার আদায়ের জন্য সবাই দাবি করতে পারে, তাই না? একটা অযুক্ত দাবি করতে পারে, দাবি করা আর মারা এক কথা না, ঠিক আছে? এই পুলিশের থেকে দেখবেন যে ভদ্রলোকের ছেলেরা চাকরি করতে যায় না। কারণ কি জানেন, এই পুলিশের চাকরিতে আমরা জানি যে বর্তমান রেট কম, 10, 15, 25, 30 লক্ষ টাকা ছাড়া পুলিশ চাকরি হয় না। আর যদি মামা খালু যদি থেকে থাকে সেটা ভিন্ন কথা, যে টাকা ছাড়াও চাকরি হয়, তবে সংখ্যায় খুব কম, গোপনে গোপনে টাকা লেনদেন হয়, ঠিক আছে? এটা মানুষ জানে, আর জানলে এটা বলতে পারে না, কারণ এর কোনো দলিল নাই, বরং যে বলতে যাবে তারই বিপদ। কারণ পুলিশ তো পুলিশ না, এটা একটা বাহিনী, তাই না? এটা আর কি।
আচ্ছা, এবার আসেন আমরা কোর্টে যাই, মানে যেখান থেকে শয়তানি কাজের উৎপত্তি হয়। <laughs> বলবো, মাইন্ড করবেন না তো? না, মাইন্ড করেন না। মনে করেন যে আমাদের দেশে একটা প্রবাদ আছে যে শতকরা 99% মিথ্যে কথা না বলতে পারলে উকিল হওয়া যায় না, ভালো উকিল। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। হ্যাঁ, যদিও উকালতি শিক্ষিত লোকেরা করে, কিন্তু তাদের কাজগুলো অধিকাংশই শয়তানি কাজ। তার বাস্তব একটা প্রমাণ দেই। মনে করেন যে একজন বাদী ন্যায়সঙ্গতভাবেই সে একটা অভিযোগ পেশ করলো। তো অভিযোগ তো করব আমি, আমার অভিযোগ আমি আমার খাতায় লিখে দেব, হয়তো আমি আমার কাগজে লিখব অথবা কোর্টের থেকে বা থানা থেকে একটা কাগজ দেবে, সেটা আমি ফিল আপ করে জমা দেবো, কিন্তু এটা হবে না। প্রথম শয়তানি হচ্ছে এই মোহরির শয়তানি, সেটা হচ্ছে যে 2000 টাকা দাও, 5000 টাকা দাও, 10,000 টাকা দাও। তখন মোহরি একটা মামলা করলো এবং নিজের মনের মাধুরী মিশিয়ে প্রকৃতি থেকে তিল তিল প্রাকৃতিক সৌন্দর্য সংগ্রহ করে তিনি তার মতো করে মামলা লেখেন। কারণ মামলা তো আটতে হবে, অনর্থক পয়সা খরচ করে তো লাভ নাই, তাই না? আচ্ছা, মোহরি নিল 5000, এরপর উকিল সাহেব বললো আমার 20,000 দাও, 50,000 দাও, 1 লাখ দাও, 5 লাখ দাও, তাই না? আচ্ছা, গেল। এবার আসেন বিবাদী পক্ষের আরেকজন উকিল, সে আবার হাজির হয়ে যায়। তারপরে শুরু হয় কোর্টে তর্ক। ভালো করে খেয়াল করবেন উকিল ভাইরা, তর্ক শুরু হয়ে যায়, কিন্তু ঘটনার আদ্যপ্রান্ত কিছুই জানা নাই, ঘটনাস্থলে কেউ যায় নাই, বাদীরে কেউ প্রশ্ন করে নাই, অথচ বাদীর নামে সমন হয়ে গেছে, বাদীর নামে মামলা হয়ে গেছে, বাদী দেশেও নাই। কি অবাক কাণ্ড! অথবা গ্রামে মামলা হয়েছে, উনি থাকেন শহরে, এবার ছোট না ছুটলে আবার বিপদ। হ্যাঁ, এরকম যদি দেখবেন যে এই ইসে মানে মিথ্যে মামলা হয় সবচেয়ে বেশি। যেমন এই যে ইসে আমি বাস্তবকে বিশ্বাস করি, আমি সত্য কথা বলি যতটা সম্ভব। এই কিছুদিন আগে যশোর, বৃহত্তম যশোর জেলার নড়াইল, বৃহত্তম যশোর জেলা ভেঙে নড়াইল জেলা হয়েছে। নড়াইল জেলার লোহাগাড়া থানার ইতনিয়া ইউনিয়নের চরপাচাল গ্রামে মানে একটা গণ্ডগোল হয়েছে, একটা গণ্ডগোল হয়েছে সত্য। তো এই একটা গণ্ডগোলকে ভিত্তি করে তো এই বাদীর বিরুদ্ধে 9টা মিথ্যে মামলা দেওয়া হয়েছে। কয়টা? 9টা মিথ্যে মামলা দিছে, 9টা স্টিল মিথ্যে মামলা দিছে। আমি জানি, আমি তার রাজ সাক্ষী। এই 9টা মিথ্যে মামলা দিছে বিবাদী পক্ষ। আবার ও সরি, বাদী পক্ষ 9টা মামলা দিছে, বাদী পক্ষ। প্রথম মামলাটা করছে বাদী পক্ষ। তারপরে বিবাদী পক্ষ যখন থানায় মামলা করতে গেছে তখন তাদের মামলা নেওয়া হয় নাই।
পরে আরেকটা মামলা করতে গেছে, সেটা মামলা নিতে একটা আছে আপনার <laughs> দুইটা মামলাই নেয় নাই। কারণ কি, ওই যে তদন্ত অফিসার তারা টাকা দিয়েছে, বিবাদী পক্ষের টাকা অনেক বেশি। তার মানে কি এখানে 9টা মামলা করলো মিথ্যে, আর 2টা মামলা করতে দিল না, অর্থাৎ তদন্ত অফিসার। তাহলে কটা? মোট 11টা মামলা, মোট 11টা মামলা এই বাদীর পক্ষে। এখন কাউকে যদি ধাওয়াতে হয়, তাড়াতে হয়, নিজেও তো দৌড়তে হয়, তাই না? এরকম তো অবস্থা। যাক, <laughs> ওরা এই 9টা মামলা করে নিজেরাই ফেসে গেছে। আরে জ্বালা, উকিলের টাকা দাও, মোহরিরে টাকা দাও, কোর্টে দৌড়দৌড়ি করো, ঠিক আছে। <laughs> তারপরে ঘটনা হয়েছে এদিকে আবার যে বাদী পক্ষ, তাদের বিরুদ্ধে যে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, বিবাদী পক্ষের বিরুদ্ধে মিথ্যে মামলা দিছে, ওরা আবার নড়াইল থেকে সাংবাদিক আনছে, সাংবাদিক আইনে সাংবাদিক সম্মেলন করছে এবং সাংবাদিকদেরকেও মূল্যায়ন করে নাই এই তদন্ত অফিসার, একজন হিন্দু। আমি হিন্দু অফিসারে আসতেছি পরে। এই হিন্দু তদন্ত অফিসার মূল্যায়ন করে নাই, তার সাথে আমার কথা হয়েছে এবং হ্যাঁ, তার কথাগুলো রেকর্ডিংও আছে, যদি আপনারা জানতে চান, হ্যাঁ আমার কাছে আছে। তো যাই হোক, যদি জানতে চান, যাচাই করেন, তাহলে আমার কাছে সে কথা আছে। আমি একজন সাংবাদিকও বটে। তো যাই হোক, তো মিথ্যে মামলা করছে। আমি তো এদিকে আপনার জাতীয় মানবাধিকার সংস্থার কয়েকজন অফিসারের সাথে কথা বলছি, হ্যাঁ, তারপরে কয়েকজন উকিলের সাথে কথা বলছি, ও কিছু হবে না, হ্যাঁ ওরা ধরা পড়ে যাবে, ঘটনা সত্যি। তারপরে দ্রুত সময়ের ভিতরে এটার একটা ফয়সালা চাওয়া হয়েছে, ফয়সালা মানে শালি মীমাংসা। পরে সেখানে পাংখাশ্বর গ্রাম আছে আপনার লোহাগাড়া থানার একজন শিক্ষা অফিসার, খুব ভালো লোকের ছেলে, ওনার বাবাও একজন ভালো মানুষ ছিল, ওনার নাম কুটিমিয়া লস্কর। ওনার বাবা ছিলেন কুটিমিয়া লস্কর, তিনিও মেম্বার ছিল। মানে কি, ভালো মানুষ না হলে তো মানুষই ভোট দিত না, তাই না? উনিও ভালো ছিল, তার ছেলেরা লেখাপড়া শিখে মানুষ হয়েছে। এই যে আনোয়ার, যে যার তত্ত্বাবধানে এই যে এই 9টা 11টা মামলার সালিশি মীমাংসা হলো, তিনিও বেশ খুব ভালো মানুষ, স্বনামধন্য, শিক্ষিত এবং শিক্ষা অফিসার, লোহাগাড়ার শিক্ষা অফিসার। তো উনি পাঙ্কাশ্বর স্কুলের শিক্ষক ছিলেন। দেখ, এই ভালো মানুষটা পরে এই মামলাগুলোর ডিসমিস করে দিয়েছে আর কি। তো দেখলাম আর বাড়াবাড়ি করে লাভ নাই, ঠিক আছে। তো এই যে আমি যারা মামলা করছে তাদেরকে আমি চিনি। একজনের বিরুদ্ধে আছে হত্যা মামলা। যাই হোক, সবাই মানে আজে বাজে কাজের সাথে জড়িত, আমি নাম বলবো না। গুম কেস, মিথ্যা গুম, মিথ্যা চুরি ডাকাতি, এই সমস্ত আজে বাজে নোংরা কাজের সাথে তারা জড়িত। তারা হতাশ, এই হতাশাই তাদের পেটের ভিতরে দোজখ। কারণ মন্দ কাজের ফল কখনো ভালো হয় না, আর মন্দ কাজে কখনো আত্মতৃপ্তি মেলে না। ওই যে কথা প্রসঙ্গে একবার তদন্ত অফিসারের কথা বলছিলাম না, হিন্দু একজন তদন্ত অফিসার, নাম হচ্ছে সম্ভবত রাজেশ হবে, আমি ভুলে গেছি, মনে হয় রাজেশ। তো এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে এই দেশ থেকে চলে গেল পালাইয়া, এরপরও ক্ষুধার গজব, ক্ষুধার অভিশাপ। যদিও উনি আমার খালা, কিন্তু খালা হলে কী হবে, সত্য কথা তো বলতে হবে, তাই না? আমি তো মারা যাবো, আমার তো চুল দাড়ি পেকে গেছে, আর কয়দিনই বা বাঁচবো। হয়তো এমনও হতে পারে আজকে হয়তো বাসায় ফিরলাম না, মারা গেছি, আমি আর নাই, তাই না? যাক, তো আল্লাহ আমারে হেদায়েত দান করুক, আমারে <laughs> সুস্থ সুন্দর রাখুক। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে এই যে বাংলাদেশে 400-500 যে থানা আছে, থানা বলেন, মডেল থানা বলেন, সব জায়গা বেশিরভাগই হিন্দু তদন্ত কর্মকর্তা দিছে। যেমন আমার যে থানা, আমার থানা কাশিয়ানীতে যে একজন তদন্ত অফিসার ছিল, তার নাম হচ্ছে কি জানেন? গণেশ, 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 গণেশ। তার ছবি আমার কাছে, তার রেকর্ডিং আমার কাছে আছে। আমি কিন্তু একটু বাঁকা টাইপের লোক, আবার সোজাও বটে। হ্যাঁ, আমি ছোটোবেলা থেকেই একটু এভাবেই। তো তার বিরুদ্ধে আমি পুলিশ হেডকোয়ার্টারে অভিযোগ করছি এবং হাসিনা তো চলে গেল আপনার 24 সালের 5/8/2024-এ হাসিনা চলে গেল না? তো আমি 7/2, মানে কি, ওই 24 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখে দুদকে এই গণেশের বিরুদ্ধে একটা অভিযোগ দিয়ে দিছি। এই হাসিনা থাকা অবস্থায়, হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় এই গণেশের বিরুদ্ধে আমি ঢাকার যে সেগুন বাগিচা যে দুদক আছে, দুদকে একটা অভিযোগ দিয়েছি, কিন্তু ওরা আমার সেই অভিযোগের কোনো মূল্যায়ন করে নাই। কারণ দুদকও তো দুর্নীতিবাজ, <laughs> মাইন্ড করে না, ঘটনা সত্যি। ওরা বড় বড় মামলা ধরে, যেমন বাঘে যেমন বড় বড় খাবার খায় আর পিঁপড়ে ছোটো ছোটো দানা খায়, তো ওরকম থানার পুলিশরা ছোটো ছোটো দানা খায় আর দুদকের ওগুলো বড় বড় কোটি কোটি টাকার যে মামলাগুলো আছে এগুলো খায়। দেখবেন শতকরা 99% লোকে দুর্নীতিবাজ। এটা আর কি। তো আমার কাছে ডকুমেন্টস আছে, আপনারা যদি চান আমি দেখা দিতে পারি। তাহলে দুদকও দুর্নীতিবাজ, পুলিশ হেডকোয়ার্টারে দিছিলাম অভিযোগ দুই তিনবার, সেটাও দুর্নীতিবাজ, ঠিক আছে। আর থানায় তো দুর্নীতিবাজ, দুর্নীতি ওরা করবেই, তাই না? কারণ ওই যে বললাম যে ভালো লোকের ছেলেমেয়েরা পুলিশে চাকরি করতে চায় না, দু একজন যদি যায় নেহাত তারা চুপচাপ করে থাকে। আছে, ভদ্র আছে পুলিশে, তবে খুব কম, ঠিক আছে। এই যে ভালো মন্দ সেগুলো সবই আল্লাহর সৃষ্টি। আল্লাহ যদি ভালো মন্দ সৃষ্টি না করতেন, তিনি যদি পৃথিবীর সমস্ত মানুষকে হেদায়েত করে দিতেন, তাহলে তো আর এই খেলা জমতো না, তাই না? খেলা জমতো? খেলা জমতো না। মানুষ রাত জেগে জেগে কষ্ট করে নফল নামাজ পড়তো না। মানুষ খাক না খাক, তাই না, সত্য কথা বলতো না। আছে না অনেক লোক না খেয়ে মরে গেলেও সত্যি কথা বলে না। এই তো গতকাল নাকি পরশু দিনকে দেখলাম একটা ভিডিও দেখলাম, ইদানিংকালে একটা ভিডিও, এক কন্টেন্ট, আমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে একটা রিক্সায় উঠছে, রিক্সায় ওঠার পরে, তারপরে রিক্সা ওঠার আগে যেটা বলছিল, চাচা বলে কি, বলে আমার কাছে তো চাচা টাকা পয়সা নাই, আমার কি একটু ওই আরে সচিবালয়ের ওখানে বা কি জানি বললো, সংসদ ভবনের ওখানে একটু নামাই দেওয়া যাবে দাদা? কয় তাই টাকা নাই? বলে হ। বলে ঠিক আছে ওঠো বাবা। পরে উঠালো, উঠানোর পরে মানে প্রথম পরীক্ষা হয়ে গেল। চাচা তো খুব দয়াপরবশ, খুব মহব্বতওয়ালা মানুষ, তার চেহারাটা কিন্তু খুব ইনোসেন্ট, যদিও রিক্সা চালায় বুড়া মানুষ, আমার চেহারাটা যেমন ইনোসেন্ট <laughs> তাই না? বয়স তো কত 55-এর মতো হয়ে গেল, 52-55 হয়ে গেছে, থাক। আমার চেহারাটা যেমন ইনোসেন্ট, তো ওই চাচার বয়সও ইনোসেন্ট, তবে আমার চাইতে চুল দাড়ি বেশি পাকা। তো বলো চাচা নেওয়া মারে রিক্সায়, তো দুজনে উঠলো। উঠার পরে 1000 টাকার নোট ওরা ভাঁজ করে ওই পার কাছে ফেলাইছে, সে আপনার রিক্সার ভিতরে ফেলানোর পরে তারপরে বলতে চাচা এই টাকাটা পড়ে রয়েছে রিক্সার কার? তো বললো যে দুইজন উঠছিল, একজন সামনে হেঁটে চলে গেছে। টাকাটা তো মনে হয় ওই যাত্রীর, ওনার মধ্যে উনি চলে গেছে তো ওনার হতে পারে। ডাক দেই, বলে ডাক দিছে, এই এদিকে আসো। বলো টাকা কিটা আপনার নাকি চাচা আপনার? তো ওই লোক বলো যে না আমার টাকা না, আমার টাকা পড়ে নাই, একটু মজা। তারপরে বলে চাচা তো টাকাটা কী করবো? তো টাকাটা তো আমারও না, কী করবো তা তো আমি জানি না বাবা। কয় চাচা ঠিকই ধরছেন, টাকাটা আপনার না, টাকাটা আমারই, আমি আপনাকে পরীক্ষা করার জন্য এই টাকাটা এখানে রাখছি। কয় ও বাবা তাই, আচ্ছা ঠিক আছে। বলে তুমি তাহলে দুইটা পুরস্কার, একটা আছে আমাদেরকে দয়া পরবশে রিক্সা উঠেছো সংসদ ভবন নেওয়ার জন্য, দ্বিতীয়ত এই টাকাটা তোমার না এই কথা বলছো, অর্থাৎ তুমি সত্য কথা বলছো, এর জন্য তোমাকে আর 1000 টাকা, পরে 2000 টাকা তাকে দিয়েছে। পরে চাচা তো নিতে রাজি না, বলো না চাচা নাও, এটা আমরা তোমার উপহার, সত্যের উপহার, সততার উপহার। তখন সে হাসি মুখে সেই টাকাটা নিলাম। এরকম তো ভালো কিছু মানুষ আছে জগতে, তাদের কারণে পৃথিবীটা টিকে আছে। ঠিক আছে, আসুন আমরাও ভালো হই। ভালো হইলে, ভালো কাজ করলে তাদের জন্য আছে চরম সুখের স্থান জান্নাত, আর যদি মন্দ কাজ করে তাদের জন্য আছে কি জাহান্নাম। ঠিক আছে, তবে অনেক অনেক আজে বাজে মন্তব্য করলাম তো, অনেক রাজনীতিবিদের কথা চলে আসলো। তো আর একটু কথা বলিস, দেখেন যে এই যে রাজনীতি যারা করে এদের বেশিরভাগই দেখবেন চাঁদাবাজ, সন্ত্রাসী, বিভিন্ন মামলার আসামি, হ্যাঁ দাগি আসামি, তারপরে ভূমিদস্যু, জলদস্যু, অনেক দস্যুরা, এরা কিন্তু রাজনীতি করে। এর মধ্যে ভদ্রলোক পাবেন না, <laughs> ভদ্রলোক পাবেন না। যশোরের নড়াইলের বৃহত্তম যশোরের নড়াইল জেলার 2 আসনের একজন সংসদ সদস্য আছে ট্রাক মার্কায়, ওনার নাম আছে লায়ন নুর ইসলাম, একজন সাংবাদিক। তো যাই হোক, ওনাকে ধন্যবাদ যে উনি সাংবাদিকতা পেশা থেকেও উনি সংসদ সদস্য নির্বাচন করতেছেন। এভাবে যদি আমাদের ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, সাংবাদিক, গবেষক, সাংবাদিক, এই জাতীয় ভালো ভালো মানের শিক্ষিত লোক যারা ছিল তারা যদি উঠে আসতো, তাহলে আমাদের দেশটা মনে হয় সুন্দর করা সম্ভব হতো। কিন্তু আসলে বিয়াদবের ভিড়ে তো, বিয়াদবের ভিড়ে আর ভালো মানুষ যেতে চায় না, ঠিক আছে? তারপরেও কিছু কিছু ভালো মানুষ আছে তারা সাহস করে যেতে চায়। যেমন ঢাকার যে ইঞ্জিনিয়ার ইশরাক, উনিও ভালো মানুষ। কারণ কি, এটা তো মানে গোপন সূত্রে জানা, গোপন তথ্যের ভিত্তিতে জানা যে উনিও ভালো মানুষ। ওনার বাবা যে খোকন, যাকে মেরে ফেলানো হয়েছে মাথা ফাটাইয়া বাড়াইয়া, উনিও ভালো মানুষ ছিল, মারা গেছে, তাতে কী হয়েছে, দুদিন আগে মারা গেছে। ভালো মানুষ তো বেশি দিন টেকে না, শয়তান লোক একটু বেশি দিন টিকে থাকে, খারাপ লোকেরা বেশি দিন টিকে থাকে, কারণ খারাপের রাজত্ব তো বেশি। যেমন শয়তানটা আল্লাহ বাঁচায় রাখছে, ওরকম তো ফেরাউনের লাশকে আল্লাহ টিকে রাখছে, এরকম শয়তানটা একটু বেশি দিন বাঁচে, তাতে সমস্যা নাই, তাদের ভবিষ্যৎ অনুজ্জ্বল অর্থাৎ অন্ধকার, ঠিক আছে? শেষ কথা হলো এই যে ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর মন্দ কাজের ফল কখনো ভালো হতে পারে না। আসুন আমরা ভালো কাজ করি, তাতে আমরা উভয় জাহানেই কল্যাণ লাভ করব। এই দুনিয়াতে হয়তো সাময়িক সময় হয়তো কষ্ট হবে, কিন্তু পরকাল হবে উজ্জ্বল। আজকে এ পর্যন্ত রইলেই আর কি। তো জগতে চলছে ভালো আর মন্দের খেলা, আর কিছু না, ঠিক আছে? এখন এই ভালো মন্দের খেলায় আপনি কোন পথে যাবেন সেটা আপনার বিবেককে প্রশ্ন করুন। আপনার বিবেক শতভাগ সঠিক উত্তর দানের সম্ভব। কারণ কি, পৃথিবীতে যে 900 কোটি মানুষ বা 850 কোটি মানুষ বর্তমান আছে, সৃষ্টিকর্তা কিন্তু প্রত্যেকটি ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে। আমার মনে হয় এই জ্ঞানই যথেষ্ট। এই জ্ঞানটাকে কাজে নিয়ে চলতে পারলে আর তার কোনো সমস্যা হয় না, ঠিক আছে? ধন্যবাদ।